আরজি কর হাসপাতালে মহিলা ডাক্তার খুনের প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি এদিন নির্ধারিত সময় থেকে বাঁকুড়ার কেরানীবাঁধে 60 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হল বিজেপি। উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুভাষ সরকার, বাঁকুড়ার বিজেপি বিধায়ক ও বাঁকুড়ার সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সহ অন্যান্য কার্যকর্তারা। এদিন বিজেপির নেতাকর্মীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। আরজি কর হাসপাতালের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়, পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও তোলা হয় এই বিক্ষোভ কর্মসূচি থেকে।
আরজি করের ঘটনায় আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। আরজি করের ঘটনায় বাঁকুড়াবাসী তীব্র ধিক্কার জানাচ্ছে। তিলোত্তমার বিচার চাই। আরজি করের বিচার চাই। We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We
Bankura থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.